ঢালিউড কিং বা ঢালিউড বাদশাহ কিংবা ঢালিউড সুপারস্টার, এরকম বিভিন্ন উপমা দিয়ে ডাকা হয় তাকে। দুই যুগেরও বেশি সময় ধরে দেশীয় রঙ্গমঞ্চ দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। এ সময়ে দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য হিট, সুপারহিট, এমনকি ব্লকবাস্টার সিনেমা। বিশেষ করে প্রিয়তমা সিনেমার পর থেকে নিজের অভিনয় ক্যারিয়ারে যুক্ত হয়েছে নতুন মাত্রা। সব কিছু মিলিয়ে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বলছিলাম ঢাকাই সিনেমার রাজপুত্র শাকিব খানের কথা। একটা সময় সব ধরনের সিনেমায় নাম লেখাতেন শাকিব খান, তবে সময়ের পরিক্রমায় সেই ভাবনা থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন এই অভিনেতা। বর্তমানে সিনেমায় যুক্ত হন গল্প কাহিনীর বাঁক বুঝে, দর্শকদের চাহিদা জেনে। শাকিব অভিনীত শেষ সিনেমা ছিল রায়হান রাফির তান্ডব, যা গেল কোরবানির ঈদে মুক্তি পেয়েছে। এবার শাকিব খান পর্দায় হাজির হতে যাচ্ছেন দেশপ্রেমের গল্প নিয়ে নির্মিত নতুন ছবি সোলজারে। জানা গেছে পাঁচ অক্টোবর থেকে শুরু হবে ছবিটির শুটিং। এরই মধ্যে গেল তিন অক্টোবর সিনেমাটির ফাইনাল লুক সেট ও ফার্স্ট লুক পোস্টারের ফটোশুট সম্পন্ন করেছেন শাকিব। এদিকে চার অক্টোবর শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় একটি ভিডিও, যার শিরোনাম পূর্বের সিনেমাগুলোকে ছাড়িয়ে যাবে সোলজার। প্রায় আড়াই মিনিটের ওই ভিডিওতে নির্মাতা সাকিব ফাহাদ ছবিটি নিয়ে তার ভাবনা ও পরিকল্পনার কথা জানান। নির্মাতা বলেন, আমরা সোলজারের কাজ শুরু করতে যাচ্ছি, যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান অভিনয় করছেন। আমরা চাইছি উনি যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠেন, যাদের চিন্তা, যন্ত্রণা আর স্বপ্নের প্রতিচ্ছবি সোলজারে ফুটে উঠবে। শাকিব খানকে নতুনভাবে উপস্থাপন করার লক্ষ্য নিয়েই এগোচ্ছে টিম সোলজার। সাকিব ফাহাদ বলেন, গত তিন চার বছরে শাকিব ভাইকে যেভাবে দেখেছি, এবার তাকে সম্পূর্ণ ভিন্নভাবে প্রেজেন্ট করতে চাই। দেশপ্রেম, অ্যাকশন এবং আবেগের মিশেলে তৈরি এই গল্পে শক্তিশালী বার্তাও থাকবে বলে জানান পরিচালক। সোলজার সিনেমার শুটিং শেষ হলেই প্রিন্স রূপে হাজির হবেন শাকিব খান। এই সিনেমায় নব্বই দশকের একজন শীর্ষ সন্ত্রাসী চরিত্রে দেখা যাবে দেশের সুপারস্টারকে। Prince Once Upon a Time in Dhaka সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।